নমস্কার বন্ধুরা, এই সপ্তাহের karmasangsthan paper যেসব লেটেস্ট চাকরির আপডেট প্রকাশিত হয়েছে তোমাদের অবশ্যই বলবো, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ এই সপ্তাহের karmasangsthan paper একদম সামনের পেজে যেটা আমরা দেখতে পারবো সেটা সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ, এটার official join Indian army dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। এছাড়া Delhi sub ordinate service selection বোর্ডের মাধ্যমে পাঁচ হাজার একশো আঠেরোটি শূন্য পদে শিক্ষক শিক্ষকের নিয়োগ করা হবে। সবথেকে যেটা তোমাদের যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ডাব্লিউবিপি কনস্টেবলের নতুন ভ্যাকান্সি কবে আসবে, তো সেই রিলেটেড আপডেট এই সপ্তাহের karmasangsthan পত্রিকায় যেটা উঠে এসেছে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে? চলো তারপরে যেটা দেখে নিচ্ছি, তোমাদের একটা কথা বলে রাখছি, রাজ্য পুলিশে চার পাঁচশো উনত্রিশ সাব ইন্সপেক্টর পদে নিয়োগ, ঠিক আছে, যেটা কিছুদিন আগে আমি তোমাদের কিন্তু বলেছি। এর পাশাপাশি দেখতে পাচ্ছ হাওড়া জেলা স্বাস্থ্য দপ্তরে একশো ছেচল্লিশ নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট, কেন্দ্রীয় সরকারের সেরা সেরা পদে হাজার ছাপ্পান্ন চাকরি, পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে মাল্টি টাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হচ্ছে। কোস্ট গার্ডে অফিসার পদের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এরপরে যেটা আমরা তোমাদের এখানে বলবো সেটা হচ্ছে জিজ্ঞাসা। তো সেখানে আমরা এবার দেখো, তার আগে একটা বলি, এই সকল জিনিসগুলো যদি তুমি পেপার নিয়ে থাকো দেখবে, দেখো এখানে একজন বলেছে কলকাতা পুলিশের কনস্টেবল পদে এবছর কিভাবে সফল হলাম, কতটা সংগ্রামের মধ্য দিয়ে কিভাবে নিজের প্রিপারেশন স্ট্র্যাটেজি করে সে সফল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পবিত্র মুর্মু। তো এগুলো তোমরা দেখবে, তো নিজেরও একটা উৎসাহ বাড়বে যে না, সে পারলে কেন আমি পারবো না, ঠিক আছে। এখানে সাধারণ জ্ঞানের বিভিন্ন প্রশ্ন রয়েছে, তো এখান থেকেও কিন্তু তোমরা যারা এই পেপারটি সংগ্রহ করবে তোমরা কিন্তু এখান থেকে দেখে নিবে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পোর্শনে আসার পর যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, তো প্রথমত আমরা দেখব হচ্ছে পুলিশের চাকরি। তো পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে বিজ্ঞপ্তি কবে বেরোবে, যেটা হাজার হাজার লক্ষ লক্ষ প্রার্থীর মনে একটাই প্রশ্ন, কবে বেরোবে। তো এখানে যেটা বলেছে বিজ্ঞপ্তি এ মাসের যে কোনো দিনই বেরোবে, শূন্যপদ আছে প্রায় বারো হাজার। এ মাস এ মাস বলতে ফেব্রুয়ারি মাসের কথা বলা হয়েছে, ঠিক আছে। আর বেশি দিন নেই, তোমরা প্রত্যেকে জানো আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ, তাই তো, আর কিন্তু খুব বেশি দিন নেই। তো দেখা যাক উনত্রিশে মাস এটা কবে প্রকাশিত হয়। আরেকটা এখানে প্রশ্ন রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলেছে হ্যাঁ, পাঁচশো উনত্রিশটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোবে। চলো আর যে আপডেটটা সেটা হচ্ছে রেলের চাকরি। রেলের আরপিএফ তোমরা জানো, রেলওয়ে প্রোটেকশন ফোর্স, রেলের আরপিএফ এ শূন্যপদ দু হাজার দুশো পঞ্চাশ থেকে বাড়বে কি? তো এখানে উত্তর দিয়েছে না, শূন্যপদ বাড়বে না। আরেকটা হচ্ছে যারা মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস, যাদের কোনো আইটিআই নেই, মাধ্যমিক পাস রেলের গ্রুপ ডি পদের জন্য যোগ্য কি? উত্তর বলছে যে হ্যাঁ যোগ্য, ঠিক আছে। তো এইটুকুই মোটামুটি জিজ্ঞাসা প্রশ্ন যদি কি রেলের চাকরি, পুলিশের চাকরি, আর মোটামুটি বর্তমানে রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষার এখন দরখাস্ত বা আবেদন চলছে তোমরা এখানে দেখে নিতে পারবে। এবং তোমরা প্রত্যেকে জানো বর্তমানে কিন্তু জিডি কনস্টেবলের এক্সাম চলছে কুড়ি মার্চ, এক্সামের কোশ্চেন্স কী কী এসেছে শিফট ওয়াইজ সেগুলো শেয়ার করেছি, একুশে মার্চ সেগুলো তোমাদের শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো এতটুকু ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যতটুকু এই পেপারে ইনফরমেশন ছিল সেই ইনফরমেশনগুলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, জাস্ট এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।